সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে চলে আসছি নতুন একটি ব্লগস নিয়ে। তো আজকে ব্লগসটি হচ্ছে যে আমাদের পিসির জন্য নতুন একটি চেয়ার প্রয়োজন। তো আমাদের পিসির জন্য চেয়ারের জন্য আমরা চলে যাচ্ছি ফার্স্টে মিরপুর এক নম্বর। তো এক নম্বর চলে আসছি। এক নম্বর আসার পর অনেক খোঁজাখুঁজির পর আমাদের পছন্দ মতো চেয়ার না পাওয়ায় আমরা আবার মিরপুর দুই নম্বরের দিকে ব্যাক করছি। সো ভিউয়ার্স, এই যে আমরা চলে আসছি মিরপুর দুই নম্বর লাভ রোড। তো এখানে দেখা যাচ্ছে মিরপুর দুই নম্বর লাভ রোডের সবচেয়ে ভাইরাল চায়ের দোকান রাজার চায়ের দোকানের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আমরা এখন মিরপুর কেন্দ্রীয় মন্দিরের সামনে চলে আসছি। তো মিরপুর দুই নম্বরের মধ্যে সবচেয়ে ভাইরাল রেস্টুরেন্ট ভিনটেজ এলের সামনে আমরা চলে আসছি। তো এই রেস্টুরেন্ট কম বেশ সবাই চিনেন, মিরপুর দুই নম্বরের মধ্যে সবচেয়ে সুপরিচিত রেস্টুরেন্ট। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি মিরপুর দুই নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে। তো এখানে এসে শুনতে পাচ্ছি যে মিরপুর দুই নম্বরে খেলার জন্য প্রস্তুতি চলছে, এজন্য নিচের চেয়ারের দোকানগুলো এখন বন্ধ থাকবে। তো এর জন্য আমরা এখন চলে যাচ্ছি মিরপুর ছয় নম্বর প্রশিকার মোড়ের সামনে নতুন একটি চেয়ারের শোরুম হয়েছে। তো আমরা এখন ওই শোরুমেই চলে যাচ্ছি। তো এখন আমরা শোরুমটির সামনে চলে আসছি। শোরুমটির নাম হচ্ছে আকিব ডিজাইন অ্যান্ড ফার্নিচার। তো এখন আমরা প্রবেশ করছি শোরুমটির দ্বিতীয় তলায়।
তো ফাইনালি আমরা চলে এসেছি শোরুমে। তো এখানে প্রত্যেকটি জিনিসের ভিডিও করে দেখানো আমরা ট্রাই করব। তো এখানে আছে বিভিন্ন ধরনের অফিস চেয়ার, অফিস সোফা, বিভিন্ন ধরনের ফ্যাশনেবল খাট এবং অফিস টেবিল পেয়ে যাবেন এখানে আসলে। তো এখানকার ভাইয়াটা আমাকে ভিডিও করার জন্য মানা করছিলেন, তো আমি আপনাদের জন্য বেশি ভিডিও করতে পারিনি।